এই হচ্ছে সোজা দেখুন, এই হচ্ছে omkareshwar mahadev মন্দির, আর এই হচ্ছে নর্মদা মাইয়া। যে পঞ্চপাণ্ডব ছিল সেই পঞ্চপাণ্ডব কিন্তু এই পরিক্রমা করেছিল এবং যে সমস্ত মন্দির আমি দেখালাম আপনাদেরকে। আর এই হচ্ছে মেইন মন্দির, তো দেখুন। আর আমরা ওখান থেকে আসলাম, এখানে আরও অনেকগুলো মন্দির রয়েছে। এখান থেকে আসলো এই কাবেরী নদী, আর এদিক থেকে আসছে এই নর্মদা নদী। তো এইখানে এসে সঙ্গম হচ্ছে, সঙ্গম হয়ে ওই সোজা বেরিয়ে যাচ্ছে। আর বাবা মহাদেবের এই হচ্ছে বিশাল বড় মূর্তি। তো এখান থেকে যেতে হবে। তো মন্দিরে লেখা রয়েছে ফটোগ্রাফি এলাও নেই। তো দূর থেকে দেখুন শঙ্করাচার্যের যে মূর্তিটা রয়েছে, হেব্বি লাগছে এখান থেকে, একদম রোদ পড়ে আরো ঝকঝকে হচ্ছে। সুপ্রভাত বন্ধুরা, তো omkareshwar ভ্রমণের আজ আমার দ্বিতীয় দিন। গতকালকে আপনাদেরকে omkareshwar মন্দির দর্শন করিয়েছিলাম। আজ আমি এখান থেকে যাব ওমকারেশ্বরের যে মান্ধাতার পর্বত রয়েছে সেই পর্বত পরিক্রমা করতে আর মমলেশ্বর মন্দির দর্শন করতে। তো আমি রয়েছি এখন আমার ধর্মশালাতে। এই আমার ধর্মশালার পেছনে দেখুন মন্দির রয়েছে সীতামাতা রাম লক্ষ্মণের। তো এখান থেকে আমি এখন বেরিয়ে যাব হচ্ছে, প্রথমে যাব হচ্ছে মমলেশ্বর মন্দিরে। তাহলে চলুন omkareshwar ভ্রমণ আজ শুরু করা যাক। তো এই রাস্তা ধরে সোজা যেতে হবে। আপনারা যারা আমার omkareshwar ভ্রমণের প্রথম পর্ব দেখেননি, তারা যদি সেই ভিডিও দেখতে চান তাহলে উপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। এছাড়াও আমি লিঙ্ক নিচের ডেসক্রিপশানেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তো এই এই হচ্ছে মমলেশ্বর মন্দির, দেখুন কি লেখা রয়েছে। বললো মন্দিরের ভিতরে নাকি জল চড়ানোর ব্যবস্থা আছে। তো ভাবছি আমি এখান থেকে একটু জল, গঙ্গার জল কিনতে পাওয়া যাচ্ছে, তো দেখি এখানে কি আছে। তো এখানে দেখুন এই দোকানগুলো রয়েছে। এই যে দোকান দেখছেন, এই দোকান থেকে আপনারা কিনতে পারবেন। এদিকেও দোকান রয়েছে, ফুলের ডালা কিনে আপনাদের এই ভিতরে যেতে হবে। এই মমলেশ্বর মন্দিরে জল চড়ানোর ব্যাপার আছে, তো আমি এখান থেকে গঙ্গার জল কিনে নিলাম। এই গঙ্গার জল এখানে প্যাকিং করা অনেক শিব মন্দিরেই পাওয়া যায়। তো গঙ্গার জল আর একটা বেলপাতা নিয়ে নিলাম। তো এখানে কুড়ি টাকা নিয়েছে। তো চলুন এখন ভিতরে যাই, জল চড়িয়ে আসি। তো আমি দর্শন করে এখান থেকে বেরোয় আসলাম। এটা হচ্ছে এক্সিট ঘাট। এখানে দেখুন লেখা রয়েছে শ্রী মমলেশ্বর jyotirlinga মহাদেব প্রবেশদ্বার। আর এই হচ্ছে মেইন মন্দির। তো দেখুন, আর আমরা ওখান থেকে আসলাম। এখানে আরও অনেকগুলো মন্দির রয়েছে, আপনারা এই মন্দিরগুলো দর্শন করতে পারেন। তো এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি যে দেখবেন যারা আপনারা তারাপীঠে যান, তারাপীঠে গেলে আপনার বামাখ্যাপার যে সমাধি রয়েছে সেখানে যেতে হয়। যেমন রাম মন্দিরে যেতে গেলে আপনার হনুমান মন্দিরে যেতে হয়। ঠিক তেমনই আপনারা যদি এই omkareshwar ঘুরতে আসেন, তো omkareshwar ঘুরতে এসে আপনারা শুধু omkareshwar মন্দির যদি দর্শন করেন, তার সাথে সাথে এই মমলেশ্বর মহাদেব মন্দিরও দর্শন করতে হবে। কারণ যদি আপনি যে কোনো একটা করেন, মানে omkareshwar দর্শন করে যদি চলে যান, তাহলে কিন্তু আপনার যাত্রা মানে অর্ধেক হলো আর কি বলা যায়। তো omkareshwar মন্দির দর্শন করে এই মমলেশ্বর মহাদেব মন্দির দর্শন করলে তবে omkareshwar যাত্রা পূর্ণ হয়, এটাই হচ্ছে কথিত রয়েছে। তো আমি কাল omkareshwar দর্শন করেছিলাম, আজকে মমলেশ্বর দর্শন করে নিলাম। এখন আমি এখান থেকে যাব নর্মদা পরিক্রমাতে। তো নর্মদা নদীর ঘাটের এখানে কিন্তু শ্রাদ্ধ তর্পণ করার ব্যবস্থা আছে। তো এখানে দেখুন এই যে ব্রাহ্মণ রয়েছে, এখানে সবাই তর্পণ করাচ্ছে, আপনারা এখান থেকে তর্পণ করাতে পারেন। আর এদিক থেকে আপনারা ওইদিকে মন্দিরেও যাওয়ার ব্যবস্থা আছে। আর এখানে দোকান আছে, আপনারা কিছু কেনাকাটা করতে পারেন। এখানে দেখুন প্রচুর দোকান রয়েছে। আর যদি আপনার স্নান করতে চান, এখানেও স্নান করার ব্যবস্থা আছে। স্নানটা ওই ওই দিকটায় করে। আমি সকালবেলা ওইদিকে স্নান করেছিলাম, তো আপনাদেরকে একটু আমি পরে দেখিয়ে দিচ্ছি। তো এখানে পরিক্রমার জন্য আপনারা যদি লাঠি কিনতে চান, দেখুন এখানে অনেকগুলো লাঠি রয়েছে বিভিন্ন, এই লাঠি আপনারা এখান থেকে কিনতে পারেন। তো কালকে আমি এই যে লাইন রয়েছে, এই লাইনের এখান থেকে মানে omkareshwar মন্দিরে যাওয়ার যে লাইন, সেখান থেকে হয়তো শুরু আর কি। তো ওখান থেকে আমি ঢুকলাম, ওখানে যে গার্ড বসেছিল তাকে জিজ্ঞাসা করলাম, সে বললো এই মন্দিরের এখান থেকেই শুরু করতে হবে পরিক্রমাটা। তো ওখান থেকে স্টার্ট করে আবার মানে এখানেই শেষ করতে হবে। তো চলুন আমি দেখি কতটা সম্ভব হয়। বললো টোটাল হচ্ছে সাত কিলোমিটার রাস্তা, তো এই সাত কিলোমিটার টোটাল পরিক্রমা করতে হবে। তো আমি চলে আসলাম এখন এই যে একদম ব্রিজ, ব্রিজের নিচে। তো মন্দিরের যে গেট ছিল সেখান থেকে আমি ওখান থেকে ব্রাহ্মণকে জিজ্ঞেস করতে করতে এখানে আসলাম। এখানে একটা ব্রিজ রয়েছে, এই ব্রিজের নিচে। তো এখানে দেখুন লেখা রয়েছে উপরে পরিক্রমা পথ। তো আমি এই দিকটায় যে সোজা, এই সোজা গিয়ে আমার পরিক্রমা শুরু করতে হবে। তাই চলুন এই পথ থেকে যাই, আর এই পরিক্রমা পথে অনেক মন্দির পড়বে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই হচ্ছে বাঁদিকে আমার নর্মদা নদী, এই নর্মদা নদীকে বাঁদিকে রেখে আমার এই সোজা যেতে হবে। আর এই যে পাহাড়টা দেখছেন, যে পাহাড়ের উপরে মানে মন্দির, এই পাহাড়টা হচ্ছে মান্ধাতার পাহাড় বলে। তো মোটামুটি নটা পনেরো নাগাদ আমি এই পরিক্রমা শুরু করলাম। তো পরিক্রমাতে টোটাল রাস্তা হচ্ছে সাত কিলোমিটার। তো এই সাত কিলোমিটার পরিক্রমা করতে দেখি কতক্ষণ লাগে, তো আপনাদেরকে সেটা বলে দিচ্ছি। আর এই পরিক্রমা পথে বিভিন্ন যে মন্দির রয়েছে একদম নর্মদা নদীর ঘাট ধরে এবং সমস্ত জায়গায় এই পরিক্রমা পথে সেই মন্দিরগুলো পড়বে। তো চলুন সেই মন্দিরগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই দেখুন ওখানে লেখা রয়েছে পরিক্রমা চক্র মার্গ, এখানে একটা মন্দির পড়ছে ওমকার মঠ। তো পরিক্রমা পথে প্রথম যে দর্শনীয় স্থান সেটা হচ্ছে ওমকারেশ্বর মঠ। তো আপনাদেরকে মঠটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওমকারেশ্বর মঠ। দেখি মঠে কি আছে, আপনাদেরকে নিয়ে যাই। তো এখানে দেখুন এই লেখা রয়েছে পরিক্রমা পথ, এই সোজা যেতে হবে, প্রত্যেক জায়গায় এখানে লেখা রয়েছে।
তো এখানে একজন সাধু বাবা আছে, তিনি এখানে রামায়ণ পাঠ করছেন। আর আমি এখান থেকে যখন পরিক্রমাতে আসলাম তো আমার এই প্রসাদ দিল। এই পরিক্রমা মার্গে আপনারা ওই যে দোকানগুলো রয়েছে, দোকান থেকে ছোলা বাদাম এগুলো কিনতে পারেন। তার কারণ হচ্ছে কি রাস্তায় প্রচুর হনুমান আছে, তো হনুমানকে যদি আপনি খাবার খাওয়াতে চান তাহলে এখান থেকে ছোলা বা বাদাম এগুলো কিনে নিতে পারেন। তো রাস্তায় দেখুন কারা রয়েছে, এই দেখুন। তো পরিক্রমা করতে করতে আমি এখন এসে পৌঁছালাম, দেখুন এখানে লেখা রয়েছে কেদারেশ্বর মন্দির। তো এই হচ্ছে নন্দী মহারাজ বসে রয়েছে, আর ওই ওখানে রয়েছে মন্দিরের ভিতরে কেদারেশ্বর Jyotirlinga. তো পরিক্রমা পথে দেখুন এখানে পাথরের গায়ে সব এগুলো লেখা রয়েছে, এগুলো কিন্তু এক একটা গীতার শ্লোক। দেখুন আপনি পুরো পরিক্রমা পথে এই শ্লোকগুলো একদম লিখতে পারবেন, দেখতে পারবেন পরপর। দেখুন এই রয়েছে, আর নিচে পরপর পর সমস্ত শ্লোকগুলো এখানে লেখা রয়েছে। তো পরিক্রমা পথে আর একটা যে বড় মন্দির পড়লো সেটা হচ্ছে দেখুন লেখা রয়েছে শ্রী দ্বারকাধীশ শ্রী রুক্মিণী শ্রী রুক্মিণী মুক্তেশ্বর মহাদেব। এই হচ্ছে মন্দির। চলুন এই মন্দিরে আপনাদেরকে নিয়ে যাই। তো প্রথমেই এখানে একটা মাতার মন্দির রয়েছে, এখানে রয়েছে, আর এই হচ্ছে শ্রী মুক্তেশ্বর মহাদেব মন্দির। এই হলো টোটাল মন্দির রয়েছে। আর এখানে বজরংবলীর একটা মূর্তি রয়েছে। তো এই যে দ্বারকাধীশ মন্দির রয়েছে, দ্বারকাধীশ মন্দিরের ঠিক সামনেই হচ্ছে যে সঙ্গম রয়েছে, নর্মদা আর কাবেরী নদীর যে সঙ্গম, সেই সঙ্গম এইখান থেকেই যেতে হবে। দেখুন আমি সঙ্গমটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই হলো সঙ্গম স্থান। দেখুন ওই যে সব লোকে এখানে গিয়ে স্নান করছে, সঙ্গমে সবাই স্নান করে। তো আমি এখন এখান থেকে গিয়ে আপনাদের সঙ্গমে নিয়ে যাচ্ছি। তো এই হলো সঙ্গম স্থান। দেখুন এদিকে সোজা বেরিয়ে যাচ্ছে, এখান থেকে আসলো এই কাবেরী নদী, আর এদিক থেকে আসছে এই নর্মদা নদী। তো এইখানে এসে সঙ্গম হচ্ছে, সঙ্গম হয়ে ওই সোজা বেরিয়ে যাচ্ছে। তো omkareshwar ঘুরতে এসে নিয়ম হচ্ছে এখানে স্নান করা। তো এখানে অনেকে স্নান করছে। তো সকালবেলা আমি যেহেতু নর্মদা নদীতে স্নান করে নিয়েছি, তাই আমি এখানে আর স্নান করবো না, মাথায় একটু শুধু জল নিয়ে নেবো। আর এই সঙ্গম স্থান থেকে অনেকে জল নিয়ে যায় বাড়িতে, তো আমি এখান থেকে জল নিয়ে যাব। তো আপনারা যদি কেউ এখানে স্নান করতে চান তো অবশ্যই স্নান করতে পারেন।
তো রাস্তায় আমার আবার পরিক্রমা শুরু হলো। আর পরিক্রমা শুরু হতে হতে পিছনে দেখুন সাধুজিরা রয়েছে, তারাও হচ্ছে পরিক্রমা করছে। তো তাদের সাথে আমি কথা বললাম, ওনারা এখানে একবার অলরেডি পরিক্রমা করে ফেলেছে, তো করে এখন আবার পরিক্রমা করছে। পরিক্রমা করে এখান থেকে আবার যাবে কুম্ভ মেলাতে। তো কথা বলে বেশ ভালোই হলো। ওনা ওনারা অনেক দিন ধরে তীর্থ দর্শন করে বেড়াচ্ছে। তো খাড়াই রাস্তা বলে খুব অসুবিধা হচ্ছে। তা চলুন আবার যাওয়া যাক, দেখি সামনে কি মন্দির আছে। তো পরিক্রমা পথে এবার এসে আমাদের পড়লো ধর্মরাজ দ্বার। এই হচ্ছে ধর্মরাজ দ্বার, দেখুন এখানে লেখা রয়েছে ধর্মরাজ দ্বার। আর এই দ্বার থেকে আমাদের যেতে হবে। এবার চলে এসেছি আমি রাধাকৃষ্ণ মন্দির, এই দেখুন লেখা রয়েছে। আর এই হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। তো চলুন মন্দির থেকে ঘুরে আসি। তো ভেবেছিলাম মানে এক প্যাকেট বিস্কুট কিনলাম, ভেবেছিলাম যে সবাইকে ভাগ করে দেবো, তা হনুমান তো মানে এসে হাত থেকে সব কেড়ে করে নিয়ে চলে গেছে। আর মানে একজনেই সব পেয়েছে, মানে আর একটা হাতে আমি বের করে রেখেছিলাম দুটো, তো সেটা আর একজন পেয়েছে, মাত্র দুজন পেয়েছে এক প্যাকেট বিস্কুট। তো পরিক্রমা পথে বাবা মহাদেবের এই একটা মূর্তি পড়েছে দেখুন। তো লেখা রয়েছে মন্দিরে ফটো নেওয়া বারণ আছে। তো আমি এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে বাবা মহাদেবের বড় একটা মূর্তি, এখানে বড় গণেশজি রয়েছে, একটা শিবলিঙ্গ রয়েছে, আর এখানে নন্দী মহারাজ রয়েছে। তো এই হচ্ছে মন্দির। তো আমি পরিক্রমা করতে করতে এখন এসে পৌঁছালাম মা কালিকা মন্দির এবং আশ্রম। এই হচ্ছে এই আশ্রম, এখানে আবার খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। তো চলুন আপনাদের মন্দির থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো এইখানে লেখা রয়েছে মা কালিকা মন্দির। তো এখানে প্রথমে দেখুন সংকটমোচন হনুমান মন্দির জি রয়েছে, আর এখানে ভোলে বাবা রয়েছে, নন্দী মহারাজ রয়েছে। তো এখানে মাতা কালীর যে দশটা হাত রয়েছে সেই মূর্তি রয়েছে। আর এখানে হচ্ছে খাওয়াচ্ছে, ডাল চাল খাওয়াচ্ছে, ডাল আর ভাত, ঠিক আছে। তো আমি একে আমাকে বলেছিল খাওয়ার জন্য, তো যেহেতু খেলে মোটামুটি এখন হাঁটতে পারবো না, যেহেতু অনেকটা রাস্তা, তাই আমি ওখান থেকে মানে এমনি দর্শন করে শুধু চলে আসলাম। তো চলুন এই মন্দির দর্শন করে আসি আর আপনাদেরও দর্শন করাই। তো প্রত্যেক মন্দিরে যেমন শিব মন্দিরের উল্টো সাইডে নন্দী মহারাজ থাকে, ওই হচ্ছে নন্দী মহারাজ এখানে রয়েছে, আর এপাশে হচ্ছে মন্দির। তো চলুন মন্দির থেকে ঘুরিয়ে নিয়ে আসি। বাবার এখানে বড় একটা শিবলিঙ্গ রয়েছে। তো এই হচ্ছে বাবা মহাদেবের শিব। তো এখানে একটা মন্দির রয়েছে, দেখুন লেখা রয়েছে পাতালি হনুমান মন্দির। তো এই হচ্ছে সেই মন্দিরটা। তো চলুন এই মন্দির থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো এই হলো পাতালি হনুমান মন্দির। এখানে যে হনুমানজি রয়েছে সেটা হচ্ছে শুয়ে রয়েছে, দেখুন। তো এখানে দেখুন হনুমানজি শুয়ে রয়েছে। তো হনুমানজির মন্দিরের পাশেই আর একটু আসলেই দেখুন এখানে রয়েছে রাজরাজেশ্বরের মন্দির। ওয়াও, দেখুন শঙ্করাচার্য, বাবা ভোলেনাথ, আর এই হচ্ছে রাজরাজেশ্বরের মন্দির। দেখুন এখানে প্রচুর মূর্তি রয়েছে, আর এখানে লেখা রয়েছে রাজরাজেশ্বরী মন্দির। অনেক মূর্তি রয়েছে। আর বাবা মহাদেবের এই হচ্ছে বিশাল বড় মূর্তি। তো এখান থেকে যেতে হবে। তো মন্দিরে লেখা রয়েছে ফটোগ্রাফি এলাও নেই, তো আমি বাইরের থেকে আপনাদের বাবা মহাদেবের মূর্তিটা দেখিয়ে দিচ্ছি। তো বাবা মহাদেবের যে মূর্তি রয়েছে এবং যে মন্দির রয়েছে সেই মন্দিরের ওখান থেকে এখন ঘুরে আসলাম। এখন সামনে রয়েছে শঙ্করাচার্য যে বড় বিশাল মূর্তিটা সেটা। তো চলুন এবার সেখানে আপনাদেরকে নিয়ে যাই। তো এখানে দেখুন সবাই পাথরের উপর পাথর রাখছে, কি সিস্টেমটা আমার জানা নেই এদের এখানে। তো সবাই এখানে দেখুন সবাই পাথরের উপর পাথর রাখা রাখছে, এখানে প্রচুর পাথর রেখেছে এখানে সবাই। আর নিচে হচ্ছে মন্দির রয়েছে omkareshwar, আর এই হলো শঙ্করাচার্যের মূর্তি। তো আমার বাঁদিকে রয়েছে শঙ্করাচার্যের যে মূর্তি সেই মূর্তিটা, আর ডান দিকে রয়েছে বড় যে শিব মূর্তিটা আপনাদেরকে দেখালাম সেই শিব মূর্তি। তো এখন এই দুটো মূর্তি দেখে আবার আমি পরিক্রমা যে রাস্তা রয়েছে সেই রাস্তা ধরে হাঁটা শুরু করেছি। তো চলুন আবার পরিক্রমাতে যাত্রা শুরু করা যাক। তো আমি এই এই পাহাড় থেকে নিচে নেমে এই দিকে যাচ্ছি, আবার এখান থেকে নেমে ওই দেখুন সবাই যাচ্ছে, ওই পাহাড় থেকে উঠতে হবে। বাপরে, উফ, বিশাল কষ্ট হয়ে যাচ্ছে। তো চলুন যাওয়া যাক।
এই গাধাগুলো সব মাল বয়ে নিয়ে যাচ্ছে। অনেকক্ষণ হাঁটার পরে মানে প্রচণ্ড জল পিপাসা পেয়েছে, তো এবার একটু জল না খেলে হবে না। এই এই যে দোকানটা দেখছেন, এখানে লেবু জল বিক্রি হচ্ছে, নর্মাল জল প্লাস ফলও বিক্রি হচ্ছে। তো আমি এখান থেকে এই যে লেবু জল নিলাম, এই লেবু জল হচ্ছে পনেরো টাকা। লেবু জলটা খেয়ে খুব ভালো লাগছে। ও ঠান্ডা জলটা যখন ঢুকছে ভিতরে মনে হচ্ছে কি পরম শান্তি একেবারে। তো লেবু জলটা খেয়ে আবার হাঁটা শুরু করলাম। তো এখানে জিজ্ঞাসা করলাম, বললো যে আর বেশিক্ষণ লাগবে না, ওই আধা ঘন্টার মতো রাস্তা আছে, তবে হাঁটার উপর নির্ভর বললো। তো যাই হোক, এখন আধা ঘন্টা হেঁটে দেখি কত দূর পৌঁছাতে পারি। ওয়াও, কি সুন্দর মন্দির, তবে সব ভেঙে চুরে গেছে। তো এখনও পর্যন্ত পরিক্রমা পথে যে সমস্ত মন্দিরগুলো পড়লো তার মধ্যে এই একটা যে মন্দির রয়েছে, এটা হচ্ছে সিদ্ধেশ্বর মন্দির। এই সিদ্ধেশ্বর মন্দির হচ্ছে পঞ্চপাণ্ডব দ্বারা বানানো হয়েছিল, এই জন্য এই মন্দির প্রায় এখন ভগ্নাবশেষ, তবে ভিতরে কিন্তু বাবা মহাদেবের শিবলিঙ্গ রয়েছে। তো এই জন্যই মানে এখানটায় খুব পুরনো মন্দির, আর পাণ্ডবরাই এই মন্দির মানে তৈরি করেছিল বলে লোকে মুখে প্রচারিত। তো এখান থেকে আমার হেঁটে হেঁটে এখান থেকে আসতে হলো। এই একটা দরজা, এটাও এটাই মনে হচ্ছে ধর্মরাজ দ্বারের এইদিকে মানে বাইরের দিকে দরজা। আর এদিকে দেখুন এই যে ব্রিজ, ব্রিজ না সরি, এটা হচ্ছে বাঁধ, নর্মদার উপর উপর বাঁধ দেওয়া রয়েছে, আর ওখান থেকে জল ছাড়ে, আর এদিকে হচ্ছে বয়ে যায়। তো এখান থেকে সবাই এখন যাচ্ছে, তো চলুন যাওয়া যাক। তো পরিক্রমা আমার মোটামুটি শেষের পথে, আর মোটামুটি ওই এক কিলোমিটার মতো রাস্তা আছে। আমি ম্যাক্সিমাম পুরোটা কমপ্লিট করে ফেলেছি। দেখুন আমার পিছনে সবাই আসছে খুব পরিক্রমা করে। আর এই সামনে হচ্ছে omkareshwar যে মন্দির রয়েছে, সেই মন্দির যাওয়ার গেট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে মন্দির যাওয়ার গেট, দেখুন ওই হচ্ছে ব্রিজ, আর এই হচ্ছে নর্মদা মাতা। এই যে আপনাদের যে বোটটা দেখছেন, বোটে করে যদি আসেন ওই একদম যত অবধি জল আছে আর কি, ওই বাঁধ অবধি নিয়ে যাবে।
তো আজকে দেখুন পুজোর লাইন, এই হচ্ছে বাঁদিকে আমার পুজোর লাইন। আজকে প্রচণ্ড লাইন রয়েছে। তো এখানে আমি কালকে রাতে মানে পুজো দিয়েছি, খুব ভালোই হয়েছে। নাইলে আজকে যা লাইন ছিল, আজকে যা লাইন আছে তাতে মনে হচ্ছে না চার পাঁচ ঘন্টাতেও হবে। আজকেও প্রচণ্ড লাইন রয়েছে। চক্রতীর্থ ঘাট পরিক্রমা পথ। তো সকালবেলায় আমি যে নর্মদার যে মান্ধাতার পর্বত ছিল সেই পর্বত যে পরিক্রমা শুরু করেছিলাম, তো এই যে লেখা রয়েছে দেখুন উপরে পরিক্রমা পথ, এখান থেকে আমি পরিক্রমা শুরু করেছিলাম। তখন বাজে নটা পনেরো, তো এখন পুরো বাজে একটা। তো এতক্ষণ আমি সাত কিলোমিটার রাস্তায় পুরো মানে হেঁটে পরিক্রমা করলাম। আর মাঝে মোটামুটি পাঁচ পাঁচ দশ মিনিট মতো বসেছি, কারণ উঁচু নিচু পাহাড়ের উপর দিয়ে যেহেতু মানে যাত্রাটা ছিল। তো এই হলো আজকে সারাদিনের পরিক্রমা। তো এখন মানে সেই সকালবেলার থেকে ধরতে গেলে না খাওয়া, শুধু রাস্তায় একটু লেবু জল খেয়েছি, তখন জোর খিদে পেয়ে গেছে। তো এখন একটু খেতে হবে। তো চলুন এখন একটু দেখি রেস্টুরেন্ট কি আছে, সেখানে আপনাদেরকে নিয়ে যাই। তো এই হচ্ছে সোজা দেখুন, এই হচ্ছে omkareshwar mahadev মন্দির, আর এই হচ্ছে নর্মদা মাইয়া। তো এখানে দেখুন অনেকে স্নান করছে। আমি ওখানে স্নান করেছিলাম সকালে। তো আপনারা চাইলে এখানে স্নান করতে পারেন। এখানে যদি নর্মদা মাতার মন্দিরের জল নিতে চান তো এখানে ড্রাম কিনতে পাওয়া যায়, সেখান থেকে কিনতে পারেন। আর এখানে নৌকা আছে, নৌকা করে আপনারা নর্মদা মন্দির, নর্মদা যে মানে নদীটা আছে সেই নদীটা পরিক্রমা করতে পারেন। আর ওই সোজা হচ্ছে গিয়ে ব্রিজ রয়েছে, মানে বাঁধ। তো আপনাদেরকে এখানে বলে রাখি, আমি যে পরিক্রমাটা করলাম, এই পরিক্রমা যে পঞ্চপাণ্ডব ছিল সেই পঞ্চপাণ্ডব কিন্তু এই পরিক্রমা করেছিল। এবং যে সমস্ত মন্দির আমি দেখালাম আপনাদেরকে, সেই মন্দিরগুলো মানে প্রাচীন যে সমস্ত মন্দিরগুলো ছিল সেই মন্দিরগুলো কিন্তু ওই পঞ্চপাণ্ডব দ্বারাই নির্মিত। তো তারা যেহেতু আর তারা সেইখানে এসে যে পরিক্রমা করেছিল, সেখান থেকেই এই নর্মদার যে মান্ধাতা পর্বত রয়েছে সেই পর্বতের পরিক্রমা করে এবং অনেকেই করে থাকে, তবে সংখ্যায় খুবই কম। তো আজ আমি যখন পরিক্রমা করলাম দেখলাম ওই সর্বসাকুল্যে হয়তো গোটা পঞ্চাশ জন লোক হবে, তারাই এই পরিক্রমাটা করছে। তো কালকে যে রেস্টুরেন্টে খেয়েছিলাম ওটা আমার হোটেলের কাছেই ছিল। তো আজকে একটু অন্য একটু দূরে আসলাম অন্য একটা রেস্টুরেন্টে। তো এখানে এই মানে এখানে সবই ওই একশো কুড়ি টাকা থালি। তো এখানে সিস্টেম হচ্ছে যে চাল একবারই দেবে আর রুটি আপনি যতবার খুশি নিতে পারেন। তো দেখিয়ে দিচ্ছি আমি কী কী দিয়েছে।
তো এখানে দেখুন, এই যে রুটি দিয়েছে, চাল দিয়েছে, ডাল, এটা আলু মটরের তরকারি, এটা হচ্ছে সাম্বার বলে ওরা, আর এটা হচ্ছে হচ্ছে আচার, আর হচ্ছে মূলোর স্যালাড দিয়েছে। এই হচ্ছে টোটাল একশো কুড়ি টাকার থালি। তো রুটি যতবার খুশি আপনাদের দিয়ে দেবে। তো আমার দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল। তো পরিক্রমা করার পরে এই খাওয়া দাওয়া হলো। তো এবার একটু গিয়ে হচ্ছে বিশ্রাম করে নিই, তো ঘুমটা ভালোই হবে, যা হেঁটেছি আজকে। তো যাই হোক, এবার একটু রেস্ট নিয়ে তারপর বিকেলে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।